মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞান থেকে কেমন প্রশ্ন হবে দেখে নাও। প্রথমে এমসিকিউ প্রশ্ন থাকবে পনেরোটি। তো প্রশ্ন দেখো এবং তার উত্তরগুলো দেখো। ক্ষুধা তৃষ্ণা ও দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? এটা উত্তর হবে হাইপোথ্যালামাস। ফুল ফোটাতে সাহায্যকারী হরমোনটি হলো কি? এটা উত্তর হবে জিব্রেলিন। অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয় কোনটি? এটা উত্তর হবে নিজল দানা। ইন্টারফেজের সঠিক পর্যায়ক্রমটি হলো কি? এটা হবে G one S G two M. তারপর যেটি জলপরাগী উদ্ভিদ সেটি হলো কি? জলপরাগী উদ্ভিদ হবে পাতা শ্যাওলা। তারপর দেখো নিষেকের সময় গ্যামেটের মিলনে উৎপন্ন হয় কি? উত্তর হবে জাইগোট। প্রকরণগত প্রকট বৈশিষ্ট্য হলো কি? এটা হবে রোলিং জিহ্বা। বর্ণান্ধ পিতা জিনোটাইপ হলো কোনটা? এটা হবে এক্সি ওয়াই। বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে যে রোগ প্রতিহত করা হয় এটা কি হবে? থ্যালাসেমিয়া। যেটি ডারউইনবাদের বক্তব্য নয় সেটি হলো কি? এখানে উত্তর হবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। মিলার ও উরের পরীক্ষায় বিকারক গ্যাসগুলি ছিল কি? এটার উত্তর হবে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। মানুষের অন্ত্রে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটি শনাক্ত করো। এখানে উত্তর হবে কি? অ্যাপেন্ডিক্স। নিম্নলিখিতগুলির মধ্যে গৌণ বায়ুদূষক হলো কোনটি? উত্তর হবে প্যান, পিএএন। নিম্নলিখিতগুলির মধ্যে যেটি বায়ো বায়োডাইভার্সিটি হটস্পট নয় সেটি হলো কি? সেটি হলো গ্রিনল্যান্ড। পারদ, লেড ও ক্যাডমিয়াম দূষণ ঘটিত রোগগুলির সঠিক ক্রম কী? পারদের ফলে মিনামাটা, লেডের ফলে ডিসলেক্সিয়া এবং ক্যাডমিয়ামে ইটাই ইটাই। তাহলে অপশান খ। তারপর দেখো দুই দাগে ছাব্বিশটি প্রশ্ন থেকে প্রশ্নের মধ্যে একুশটি প্রশ্ন করতে হবে এক নম্বরের। তো দেখো প্রকরণ চলন দেখা যায় বনচাঁড়াল উদ্ভিদে। ডিএনএতে অ্যাডেনিন থাইমিনের সঙ্গে দুটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে। বীজের কুঞ্চিত আকার একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। উইঢিবি থেকে শিম্পাঞ্জির উইপোকা ভক্ষণ একটি আচরণগত অভিযোজন। ড্যাশ হলো ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধার ও পতিত জমিতে বন সৃজন প্রকল্প J F M, joint forest management. C O two, N O two, methane ও ড্যাশ হলো গ্রিন হাউস গ্যাস, যে কোনো একটা গ্রিন হাউস গ্যাস লিখলেই হবে। তো আমি বলছি এসও টু এবং ক্লোরোফ্লুরো ফ্লুরোকার্বনের যৌগসমূহ এটা। তারপর দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা। প্রজেস্টেরন হরমোন স্ত্রীদের গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে, এটা সত্য। মিওসিস টুকে হ্রাস বিভাজন বলে, এটা মিথ্যা হবে। তারপর মিওসিসকে হ্রাস বিভাজন বলে, কিন্তু মিওসিস টুকে হ্রাস বিভাজন বলা হয় না। তারপর ওয়াই ওয়াই আর আর জিনোটাইপযুক্ত মটর ঘাস থেকে কেবলমাত্র এক ধরনের গ্যামেট উৎপন্ন হবে, এটা মিথ্যা। দেখো এইখানে যে গ্যামেট উৎপন্ন হবে কীরকম আমি ভিডিওর শেষে বলছি, একটা উদাহরণ দিয়ে বলবো যে কয় ধরনের গ্যামেট উৎপন্ন হবে, ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষার জন্য। তো পুরো ভিডিওটি দেখো তোমরা। অনুকূল প্রকরণযুক্ত জীব জীব জীবন সংগ্রামে জয়ী হয়, এটা সত্য হবে। ডিডিটি খাদ্য শৃঙ্খলে প্রবেশ করলে জীব বিবর্ধন দেখা যায়, এটাও সত্য। কাশি একটি সহজাত প্রতিবর্ত ক্রিয়া, সত্য। তারপর দেখো, তারপর থাকবে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাতে হবে। এখানে আছে থাইরক্সিন, ইউক্রোমাটিন, কানের মুক্তলতি, কোয়াসারভেট, ইন্দোবার্মা, এনওআর। আর এইদিকে আছে তোমার এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা আছে, আর এদিকে সাতটা আছে। তো থাইরক্সিনের সাথে মিলবে এখানে দেখো থাইরক্সিন এর সাথে মিলবে লোহিত কণিকার ক্রমপরিণতি। তারপর ইউক্রোমাটিন এর সাথে মিলবে জিনগতভাবে অধিক সক্রিয়। তারপর কানের মুক্ত লতি, এটা হবে প্রকট বৈশিষ্ট্য। তারপর কোয়াসারভেট, এটা হয়ে যাবে ওপারিন, মানে ওপারিনের মতে কোয়াসারভেট হলো প্রথম কোষীয় জীব। ইন্দো বার্মা এটা হয়ে যাবে দেখো হটস্পট, ইন্দো বার্মা একটা হটস্পট। তারপরে এনওআর এটা হবে ক্রোমোজোমের গৌণ খাঁজ, ঠিক আছে। তারপর দেখো, তারপর এখানে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে হবে, বিসদৃশ শব্দটি খুঁজে নিয়ে লিখতে হবে। তো এখানে F S H, A D H, S T H, T S H আছে, এখানে হবে এডিএইচ আলাদা। একটি মিশ্র স্নায়ু ভেগাস অথবা ফেসিয়াল, ঠিক আছে। তারপর নিচের প্রথম শব্দজোড়াটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। বায়ু পরাগী যদি ধান হয় তাহলে পলাশ কি হবে? পলাশ হবে পক্ষী পরাগী, ঠিক আছে। তারপর দেখো মেন্ডেলের সাফল্য লাভের কারণ অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত one is to two is to one. তারপর সমবৃত্তীয় অঙ্গের একটি উদাহরণ কী হবে? আরশোলার ডানা, পাখির ডানা। তারপর দেখো নিচের চারটি বিষয়ের তিনটি একটি বিষয়ের অন্তর্গত, বিষয়টি খুঁজে বার করে লেখো। এখানে কৃষিক্ষেত্রে বর্জ্য, ইউট্রোফিকেশন, টাইফয়েড, তো এই আর জল দূষণ। তো এখানে কি যে চারটি বিষয়ের তিনটি একটি বিষয়ের অন্তর্গত, তো দেখো জল দূষণের অন্তর্গত সবাই, এই কৃষিক্ষেত্রের বর্জ্য, তারপর ইউট্রোফিকেশান, টাইফয়েড, এগুলো সব জল দূষণের অন্তর্গত। তারপর ক্রায় সংরক্ষণের গুরুত্ব এরকম। তারপর এই প্রশ্নগুলো একটু তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো, ঠিক আছে।
এই যে বিভাগ ঘ, এখানে চার দাগে ছয়টি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ ছয় তিরিশ নম্বর থাকবে। তো কি চিত্র থাকবে এখানে প্রথমে চার দশমিক একে। এখানে চিত্র এবারে মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মানুষের চোখের অক্ষিগোলকের মানে মানুষের চোখের লম্বচ্ছেদের একটা চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো, cornea, lens, vitreous humour, retina. তারপর অথবা একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং প্রদত্ত অংশগুলো চিহ্নিত করো, ক্রোমোজোম, বেমতন্তু, মেরু অঞ্চল, সেন্ট্রোমিয়ার। তারপরের প্রশ্নগুলো তোমরা দেখো। তারপরে এই যে প্রশ্নগুলো দেখো, এগুলো হচ্ছে বড় প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, মোট ছটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো প্রশ্নগুলো তোমরা দেখলে। দেখো ওয়াই ওয়াই আর আর জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। তো গ্যামেট উৎপন্ন যে হবে তার কত প্রকার উৎপন্ন হবে তার জন্য সূত্র হচ্ছে two to the power n, যেখানে এন কি, এন হচ্ছে হেটারোজাইগোটের সংখ্যা। এবার জানতে হবে যে হেটারোজাইগোট কোনটাকে আমরা বলছি। এখানে দেখো ওয়াই ওয়াই এবং আর আর, তাহলে তাহলে এক্ষেত্রে ওয়াই ওয়াই একটা হেটারোজাইগোট এবং আর আর একটা হেটারোজাইগোট, তাহলে হেটারোজাইগোটের সংখ্যা কত হলো? হেটারোজাইগোটের সংখ্যা হচ্ছে দুটো। তাহলে গ্যামেট উৎপন্ন হবে কত? গ্যামেট কত প্রকার উৎপন্ন হবে? টু, তারপর এন এর মান কত? দুই, তার মানে টু স্কোয়ার অর্থাৎ চার। তাহলে বলছে ওয়াই ওয়াই আর আর জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে? উত্তর হয়ে যাবে কি চার প্রকার গ্যামেট উৎপন্ন হবে, ঠিক আছে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.